শিকরা ফ্রেন্ডস ক্লাব ও হাটখোলা স্টার সুপারের মধ্যে শুরু হতে চলেছে রানাবন্দ নৌকা বাইচ প্রতিযোগিতার ৫ নম্বর নৌকা। তোমরা সবাই আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো হাড্ডাহাড্ডি লড়াইয়ের সেই নৌকা বাইচ প্রতিযোগিতা।
আচ্ছা, এই খেলা শেষ হতে হতে আমি ডেকে নিচ্ছি এর আগের প্রত্যেকটা খেলায় জেতা দলকে। হাটখোলা বর্ডার এক্সপ্রেস, চাপড়া একাদশ আছে, আছে। এটা
আসছে দুর্বার গতিতে ছুটে আসছে দুটি নৌকা।
টান টান উত্তেজনাপূর্ণ।
হাটখোলা স্টার সুপার। না, টান টান দেখছি না তো, অনেক দূরত্ব হয়ে গেছে মনে হচ্ছে।
আপনার চোখে হয়তো কিছুটা ত্রুটি দেখা দিচ্ছে, আপনি হয়তো ভুল দেখছেন।
আমি ভুল প্রমাণিত হলে দর্শক আনন্দিত হবে। আমি চাই আমি ভুল প্রমাণিত হই। দেখি
দর্শকদের কোলাহল কোথায়?
আসছে দুটি নৌকা, শিকরা ফ্রেন্ডস এবং হাটখোলা স্টার সুপার। বুঝতে পারছি না তো, সামনে অনেক আগিয়ে এসছে। ওই নৌকাটা কারা? আসছে আসছে, দুটি নৌকায় চেষ্টা করছে।
প্রায় হয়তো ভুলবশত পিছিয়ে গেছে ওই নৌকাটি, তারা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আচ্ছা, এই কমেন্ট্রি করতে করতে আমি ডেকে নিচ্ছি মঞ্চ, কিন্তু এবার একবার শেষ দোলা দিয়ে উঠলো। এই তো, এই তো, কই হাততালি কোথায়? কোথায় কলরব? ও
না, এখনো শেষ হয়নি, স্টার্টিং পয়েন্ট এখনো শেষ হয়নি, ফিনিশিং পয়েন্ট এখনো বাকি, আসতে হবে।
জেতার আগে
হাড্ডাহাড্ডি লড়াই শেষে শিকরা ফ্রেন্ডস ক্লাবকে হারিয়ে জয়লাভ করলো হাটখোলা স্টার সুপার নৌকা।
চাপড়া একাদশ, মহেশনগর সোনারতরী, ধাতারিয়া পূর্বপাড়া, মহেশনগর মায়ের দোয়া, জলঙ্গি সুপার। আর আর এইটাকে তুলে নাও, হাত খোলাটাকে।
আচ্ছা, মঞ্চে অনেক ভিড় হয়ে গেছে, আপনারা একটু।